আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার ঢাকা ৭ নং আসনে কোন দলের প্রার্থী হলে আপনার জন্য ভালো হবে? বিএনপি, জামাত, অন্য কোনো দল?
আমি মনে করি আওয়ামী লীগ পাস করলে ভালো হবে।
যে বাংলাদেশে রাক্ষসের মধ্যে চুষা খাইতে পারে এরকম একটা দল হাত পা খাইতে।
বিএনপি, বিএনপি
থেকে এটা হচ্ছে জামাত ইসলাম।
বিএনপি একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন? বিএনপি ক্ষমতা আসলে কি দেশ ভালো থাকবে? জামাত ক্ষমতা আসলে কি দেশ চালাতে পারবে?
বিএনপি হলে ভালো হবে।
কেন বিএনপি কে চান?
ভালো লাগে।
বিএনপি আসলে কি দেশ উন্নয়ন করতে পারবে?
ইনশাল্লাহ হবে।
জামাত হলে সব খুব ভালো হয় আমার মতে। কারণ বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, জাতীয় পার্টি দেখছি, জামায়াতকে দেখিনি। যদি জামায়াত আসে আশা করি যে দেশের ভাগ্যে কিছু ভালো কিছু আছে।
এলাকায় উন্নত করতে পারে, যে সব দিক দিয়ে ভালো থাকে, আমাদের ভালো রাখে, আমরা ওই দলই চাই।
যে কোনো দল পছন্দ নাই?
আমার দল পছন্দ আছে, কিন্তু আমার দল আমি বলতে পারব না। কিন্তু আওয়ামী লীগও ভালো ছিল, বিএনপিও ভালো আছে, দুটোটাই ভালো আছে। অনেক যে দল আমাদের এখানে কাজ কাম ঠিক মতো করতে পারবো, আমরা ওই দলই চাই।
সারা জীবন করেছি বিএনপি, কিন্তু আমার একটা নলেজ কথা বলি আপনাকে, don't mind না, but I am something talk you, but I mistake for you, okay? তো একবার জামাতকে দেওয়া দরকার।
জামাতের যারা প্রার্থী তারা কি দক্ষ?
হ্যাঁ অবশ্যই, I am sure.
এই দলে একজন মানে এক দলের যে কোনো লোক দুর্নীতি করে বাইরের দেশে চলে যায়, চলে গেলে এই টাকাটা উঠানো সম্ভব হবে না। যে এত টাকা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করে, কিন্তু এই টাকাটা আনতে পারে না। তো এরকম দলের লোক চাইতে যে এরকম লোক আসুক যে দুর্নীতি ছাড়া উন্মুক্ত বাংলাদেশ দুনিয়া, এরকম লোক আসলে আমার জ্ঞানে ভালো হয়।
চল জামাত, জামাত।
কেন চান?
আমি সততার জন্য।
জামাত কি ভালো?
হ্যাঁ, খুব ভালো, সততা।
জামাত দেশ চালাতে পারবে?
হ্যাঁ, ওদের উন্নত হবে।
নির্বাচনে সবচেয়ে বেশ খুশি হব জামাত, অথচ আমি জামাত করি না, একবার ওনারে চান্স দেন দরকার, কিন্তু ইমানদার লোক আর জাতীয় লোক আছে, বিএনপি আছে, এরা তো খায় একবার পেট ভরছে।
জামাতের প্রার্থীকে?
জামাতে পেটে আমার এক বন্ধু আছে হাজিয়ে নাই, আমার ছোটকালের বন্ধু, আশা করি উনি যেতে পারে, আশা করি। আমি জামাতের সমর্থন করি, অথচ কিন্তু আমি বিএনপি করি।
ধানের শীষ আসুক।
কেন চান?
ধানের শীষ দেশের উন্নয়নের কাজ ভালো করবো, প্যাটনীতি করবো, জনগণের দিকে চাইবো, আর দুর্নীতি করবো না।
বিএনপি আসলে কি দেশ উন্নয়ন করতে পারবে?
দেশের উন্নয়ন ভালো হবে, জনগণের অভাব রেখে করবো না, জনগণের অভাব রাখবো না, বিদেশ টাকা পাঠাইবো না।
বিএনপি আসলেই ভালো হবে।
বিএনপি আসলে কি দেশ উন্নয়ন করতে পারবে?
অবশ্যই। বিএনপি প্রতিবারই দুর্যোগ সময় বাংলাদেশে, যেমন জিয়াউর রহমান, বিএনপি যখন আসছে জিয়াউর রহমান বিপ্লব ঘটায়, তখন বাংলাদেশের দুর্যোগ সময় জিয়াউর রহমান দেশকে ঠিক করছে।
কেউ ভালো না, ওই আওয়ামী লীগও ভালো না, বিএনপিও ভালো না, অনেক জামাতের দিয়ে দেন।
জামাতকে আসলে দেশ চালাতে পারবে?
তারাও বাকি খোদাই জানে, অনেক হ্যাঁ তো একবার যখন দরকার নাকি।
আমি মনে করি আওয়ামী লীগ পাস করলে ভালো হবে। আওয়ামী লীগ সরকার ভালো কাজ করছে, দেশের জন্য বহুত ভালো কাজ করেছে, তাই আমরা আওয়ামী লীগ দিয়ে ভোট দিব।
আওয়ামী লীগ তো এখন নাই।
নাই নাই জানি, তবুও তার সাপোর্ট বহুত, এলাকার মধ্যে এলাকা ভিত্তিক বহুত সাপোর্ট, তার আওয়ামী লীগের বহুত সাপোর্ট আছে।
আমি চাই আমার তরফ থেকে, এটা হচ্ছে জামাত ইসলাম।
কেন জামাত চান?
কারণ যদি হিসাব করেন সব দলই ছিল, তাদেরকেও দেখা দরকার। আর তাদের ভিতরে সবকিছুই সঠিক আছে, মানে এখন পর্যন্ত আমি যতটুকু জানি। আর বাংলাদেশে একমাত্র তারাই ছিল যে সংসদ থেকে টাকা তারা ফেরত দিয়েছে সরকারকে, অন্য কোনো দলের নেত্রী বা অন্য কেউ এখন পর্যন্ত ফেরত দিতে পারে নাই।
জামাত ক্ষমতা আসলে কি দুর্নীতি করবে না?
এটা এখন আমাদের রক্তে মিশে গেছে, হইতে পারে, বাট অনেকটা কম হবে আশা করি।
জামাতে একবারও দেখি না, কিন্তু আশা রাখছি হয়তো সামনে এবার চান্স আছে আসার, ঠিক আছে।
জামাত কি দেশ চালাতে পারবে?
আশা করা যায় দেশ চালাতে পারবো।
এই একটা দল তো পারে না, সব চোর চোর, সব চোর দল এরা, একটা দেশপ্রেমিক নেই। জিয়াউর রহমান ছিল দেশপ্রেমিক, শেখ সাহেব ছিল দেশপ্রেমিক, এরশাদ ছিল দেশপ্রেমিক, এছাড়া আর কোনো দেশপ্রেমিক নাই। এখানে সব হইলো আগে যেরকম ছিল মুক্তিযোদ্ধা, অনেক ছিল সব পুটকি যোদ্ধা, অনেক দেশপ্রেমিক বলতে নাই একজনও বাংলাদেশে।
এতদিন তো আমরা মার্কা বা দলকে দিয়েছি, এখন তো যে সামনে নির্বাচন, আমার মনে হয় একটা বড় দলকে বাদ দিয়েই নির্বাচন হতে যাচ্ছে। সুতরাং এখন একটা সুযোগ দল বা মার্কাকে নয়, ব্যক্তিকে দেব।
বিএনপি।
কেন বিএনপিকে চান?
বিএনপি ভালো ওই ধরনের কাজ কাজ করে, যেমন রোডে রাস্তাঘাটে কাজ করে, তারা উন্নয়নের কাজ করে। চাঁদাবাজি তো করতে দেখিনি এই মধ্যে বিএনপি কোনো লোকে।
জামাত। জামাত।
কেন চান?
জামাত ভালো দল, তারা কাজ ভালো করে, চাঁদাবাজি নাই।
সবাই নাকি বলা বলি করতেছে যে আওয়ামী লীগ দেখছে, বিএনপি দেখছে, অন্যান্য দল দেখছে, তবে জামাত কেউ দেখেনি। জামাত হয় আলহামদুলিল্লাহ মনে হয় ভালো হয় ইসলামিক দেশ হিসেবে।
জামাত ক্ষমতা আসলে কি দেশ চালাতে পারবে?
এটা তাদের যদি হাইকমান্ড থাকে তাহলে অবশ্যই মনে হয় চালাতে পারবে, বা সবাই যদি এভাবে চায় তাহলে হয়তো হবে।
আমি বিএনপি করি, বিএনপিরই ভোট দেবো। বিএনপি যে প্রার্থী আসুক সেই প্রার্থীরই ভোট দেবো।
বিএনপি আসলে দেশ ভালো থাকবে?
দেশ ভালো মন্দ আমি দলকে ভালোবাসি, তাই দলকে আসলে লেগে সেই হিসাবে ভোট দেবো।
জামাতই আমার জন্য ভালো।
জামাত আসলে কি দেশ চালাতে পারবে?
জি, এটা তো বলতে পারি না, আল্লাহ পাকই জানে, জানি না, বলতে পারি না।
জামাত কি দেশ চালাতে পারবে?
জনগণের যেটা ভালো হবে, দেশ যেটা উন্নতি হবে, ওটাই ভালো।
আমি চাই জামাত।
হ্যাঁ, কেন চান?
আমি জামাত। কেন চাই? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি জামাতের কি করি, আমি জামাতের দিব, আমি ডাক করি কই।
জামাত দেশ চালাতে পারবে?
হ্যাঁ, সেই হলে আল্লাহর ইচ্ছা।
যে ভালো কাজ করবে বা দেশের জন্য ভালো হবে তারা আসলে ভালো হয়। অবশ্য দুর্নীতি চাঁদাবাজ এগুলো না হলে ভালো হয়। ছিনতাই হচ্ছে বা অনেক কিছু হচ্ছে, দেখা যাচ্ছে যে আগে ভালো ছিল বা এখন একটু বেশি হইতেছে। বা আমরা চাই দেশটা অনেক ভালো থাক।
বিএনপি।
কেন বিএনপিকে চান?
বিএনপিকে ভালোবাসি তাই। জিয়া রহমানের স্বাধীনতার ঘোষক, তাই জিয়া রহমানকে ভালোবাসি এবং বিএনপিকে ভালোবাসি।
এখন ভাই যে লঙ্কা যায় সেই হুলুমান হয়ে যায়, ঠিক আছে না? এখন কারে বলবো কি আসলে ভালো হয়? দেশ যেভাবে সুন্দর চলে, আমরা একটা নতুন মুখ চাই, না বিএনপি না আওয়ামী লীগ না জাতীয় পার্টি, একটা নতুন মুখ চাই।
জামাত।
কেন চান জামাত?
আল্লাহর জন্য ওনারা যতটুকু করে অন্য অন্য দল ততটুকু করবে না। যাদের ভিতরে আল্লাহর ইসলাম আছে তারা একটু হলো মানুষের জন্য করবে।
যে লোক ভালো, যে ব্যক্তি ভালো তাকে ভোট দেবো। এই আমাদের ঢাকা ৭ আসনে। আর আমরা দেশ যাকে দিয়ে ভালো পাবো আমরা তার সাপোর্টে যাবো আমরা। আর বিএনপি জামাত বুঝি না।
আমরা জামাত ইসলাম চাই, জামাত ইসলাম যাতে দেশটাকে ভালোভাবে পরিচালনা করতে পারে, আবার এই ৭ নম্বর ওয়ার্ডটা ভালোভাবে পরিচালনা করতে পারে।
ভালো, যোগ্য, সৎ, যারা জনগণের উপকার হয়, সেবা পায়, সেরকম প্রার্থী চাই।
জামাতের ইয়াটা একটু বেশি দেখা যেতেছে, মানে আমরা আশা করা যেতেছে আর কি জামাতের ইয়াটা।
কোন দলকে চান?
আমি তো চাই যে পুরান বাদ দেওয়ার নতুন হাইলে একটু ভালো হয়, ভালো আর কি। নতুন নতুন একটা সুযোগ দেওয়া উচিত।
নতুন কোন দল?
নতুন যেমন জামাত কোনোদিন ইলেকশনে রাজনীতি করতে আছে কিন্তু ক্ষমতা আসেনি।
পছন্দ আছে বিএনপি।
বিএনপি আসলে কি দেশে উন্নয়ন করতে পারবে?
উন্নয়ন না করতে পারে ক্ষতি তো করতে পারবো।
জনগণের যে আপনার সেবা দিবে, দেশের উন্নতি হবে, সব দিকে লেখাপড়া বলেন, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে যে ভালো বেটার তাকেই দিব। বিগত যারা গেছে ওদের মতো না, সব দিক দিয়ে যে ভালো থাকো তাকেই দিব।
দেখা যাক দেশের পরিস্থিতি বোঝা যাবে আর কি, আপনার কোন দল ভালো হয় না হয়। এখন আপনার নতুন অবস্থা তো দেখা যাচ্ছে বিএনপিও আছে, আবার আপনার নতুন আমাদের ছাত্ররা একটা দল করছে। দেখা যাক যেটা ভালো হবে আমরা ওটাকে ভোট দেবো ইনশাল্লাহ।
পাকা দল চাই, হাত পাকা।
হাত পাকা কেন চান?
এরা ইসলামী সরকার, ইসলামী আইন মধ্যে চলে, ইসলামী অনুযায়ী চলে, দেশ চালানোর মতো অভিজ্ঞতা আছে।
এখন যা পরিস্থিতি দেখতাছি সেই হিসেবে জামাতে ভালো এখন বর্তমানে।
জামাত কি দেশ চালাতে পারবে?
অবশ্যই পারবে, মানুষ চেষ্টা করলে সবে পারে।
জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদের ভিতর থেকেই মানে হলেই বেটার হয়।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
হ্যাঁ, তারা যদি ক্ষমতা আসে তাহলে দুর্নীতি মুক্ত সমাজ গঠন করবে।
আমি ভাই হাত পা খাই চাই।
কেন চান?
কারণ তারা মৌলবী মানুষ, তারা যদি দেশ ভালো নিয়ন্ত্রণ করতে পারে ভালো হইতো।
পছন্দ আছে ধানের শীষ।
ধানের শীষ কি ভালো হবে?
জি, 16 বছর হামলা মামলা জেল মোকদ্দমা খেটে তারা কষ্ট করে তারা এখন নির্বাচন চাচ্ছে, একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, যেটা জনগণের ভোটে আসতে চান বিএনপি।
বিএনপি ক্ষমতা আসলে কি দেশ ভালো থাকবে?
জি, আশা করা যায় সেটা।
সবাই আসুক, এটাই আমরা চাওয়ার। নির্দিষ্ট কোনো আমার কোনো কেউ নাই যে বিএনপি আসুক, জামাত আসুক বা এমন কিছু, ভালো কেউ আসুক।
জামাত বা ইসলামী হেফাজত বা ইসলাম যে কোনো দল আসুক।
ইসলামী দল আসলে দেশ চালাতে পারবে?
ইনশাল্লাহ পারবে, অন্যান্য দেশে তো অনেক শান্তি আসবে।
বিএনপিকে আমি ভালোবাসি এই জন্য। এখন আগামী দিনে কেমন হবে তা আমি জানি না, সত্য কথা। কিন্তু
বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
হ্যাঁ, আমি মনে করি বিএনপি আগামী দিনে যদি ক্ষমতা আসে, শহীদ জিয়াউর রহমানের আদর্শ বজায় রেখে রাষ্ট্র পরিচালনা করবে ইনশাআল্লাহ।
আমার মনে হয় জামাত যদি ক্ষমতা আসে আমরা কিছুটা শান্তিতে বসবাস করতে পারবো।
জামাত ক্ষমতা আসলে কি দেশ চালাতে পারবে?
দেশ 100-তে 100। ওদের যে মাইন্ড, ওইটার 100 ভাগের এক ভাগও বিএনপির নেই।
যে বাংলাদেশে রাক্ষসের মধ্যে চুষা খাইতে পারে এরকম একটা দল রয়েছে। কারণ কি, বাংলাদেশে যে দলই আহে মানে উন্নয়নের বাল ফালাই দিব, কিন্তু ক্ষমতা গেলে কোনো লাউডার বাল ফালায় না, খালি রাক্ষসের মতো খায়। যে জনগণের ধোকা দিতে পারবে সেই দলই আহুক, জনগণের উপরে যে স্টিম রুরাল চালাতে পারবো সেই দল আসুক।
বিএনপি ছাড়া কোনো খাওয়ান আছে কারো? এনসিপি কোন, ওনসিপি কোন, কারো খাওয়ান নাই ভাই। ধানের শীষ এখন ঘরে ঘরে সবার।
আপনি বিএনপি একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
বিএনপির সবকিছুই ভালো, কোনটা খারাপ দেখান আপনি, আপনি বলেন বিএনপি কোন জিনিসটা খারাপ, বিএনপি কোন জিনিসটা খারাপ দেখান। আমি
বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই, অবশ্যই নিরাপত্তা থাকবে।
নির্বাচনে আমরা বিএনপি জিতবো ইনশাআল্লাহ। ভালো প্রার্থী চাই, শিক্ষিত, যোগ্যতা, গরিবের জনগণের বন্ধু যে হয় তাকে আমরা চাই।
আচ্ছা, বিএনপি যদি ক্ষমতা যায় সেক্ষেত্রে দেশ কি নিরাপদ থাকবে?
অবশ্যই থাকবে ইনশাআল্লাহ, অবশ্যই থাকবে। তারেক রহমানের নেতৃত্বে অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
জামাত ইসলাম হইলে ভালো হয়। শিওর।
জামাত দেশ চালাতে পারবে?
হ্যাঁ পারবে, পারবে না এরকম কোনো জিনিস আছে? আপনাকে বসা দিলে আপনিও পারবেন। তো জামাত ইসলাম তো অনেক বছর ধরে দেখতেছে। আমাদের দরকার হলো আল্লাহ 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 লোক দরকার,
যে মানুষের কাজ করতে পারবো, বাংলাদেশে কাজ করতে পারবো, দেশে কাজ, তাদেরকে আমরা মনে করি।
কোনো পছন্দ নাই?
কোনো পছন্দ নেই, বা যেটা ভালো হচ্ছে তাকে দেবো।
যে দল ভালো পরিচালনা করবে তাকে চাবো আমরা। চাঁদাবাজি মুক্ত দেশ চাই আমরা।
যারা ভালো করবে তাদেরই আমরা আছি, সোজা এক কথা, 10 জনে যারা চাবে আমরাও তারই চাই। এখন তো ডিসিশন নেই যে কারে ভোট দেবো।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি অনেক ভালো, বিএনপির ই ভালো। আওয়ামী লীগের মতো তো এইরকম স্বৈরাচারের মতো বিএনপি কোনো করে নাই।
জামাত ইসলামকে।
কেন চান?
তখন জামাত ইসলামের মধ্যে আমি সবচেয়ে ভালো জিনিস যেটা দেখি যে তারা ন্যায়সঙ্গত কথা বলে।